ভিক্টোরি উইথ অ্যাশের লিঙ্ক পাওয়া নিয়ে অনেকেই আসলে বিভ্রান্তিতে আছেন। আসলে এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওটি করা হয়েছে, তো ভিডিওটা পুরোটা শুনতে থাকুন বা দেখতে থাকুন। তো যেটা বলবো যে ভিক্টোরি উইথ অ্যাশের অনেকেই লিঙ্ক পেয়েছেন। এখন অনেকেই বলতে কে সরাসরি লিঙ্ক পেয়েছেন এখন পর্যন্ত আমি জানি না, ঠিক আছে। তবে বাংলাদেশের দুই একজন নাকি লিডার রয়েছে, তারা নাকি সরাসরি অ্যাশ স্যারের যে invitation link victory with Ash সেটা নাকি পেয়েছে, এবং তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের আরও যে লিডাররা রয়েছে তারা নাকি ইনভাইটেশন লিঙ্ক দিয়ে জয়েন করে, তারা আবার মানুষের মাঝে ইনভাইটেশন লিঙ্কগুলো আসলে দিচ্ছে যে জয়েন হওয়ার জন্য। কিন্তু আমাদের ও নিউজ আঠারোতে কিন্তু বলা হয়েছিল যে প্রত্যেকেই আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ থেকে ইনভাইটেশন লিঙ্ক পাবে, ঠিক আছে, এবং সেই ইনভাইটেশন লিঙ্কের মাধ্যমে আপনারা সেখানে জয়েন করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে একজন পেয়েছে, সেখান থেকে আরেকজন আসলে লিঙ্ক জয়েন করে আবার সে আবার লিঙ্কগুলো ছড়িয়ে দিচ্ছে। তো এইভাবে একে একে সবাই কিন্তু জয়েন করছে। এটাও একটা প্রক্রিয়া, এটা কিন্তু ভুল প্রক্রিয়া নয়, ঠিক আছে। যে আপনি একটা লিঙ্ক পেলেন, সেখান থেকে আরেকজনকে ইনভাইটেশন করে সেখানে জয়েন করালেন। কিন্তু এখানে তফাৎটা হলো যে আমাদের যে অ্যাস স্যার বলেছিল যে সে সরাসরি আমাদের ইমেইলে আসলে আমাদের লিঙ্ক পাঠাবে, সেটার কি হবে? কারণ হলো আমরা যারা আমাদের সার্ভেতে আমরা অংশগ্রহণ করেছিলাম সেখানে কিন্তু বলা ছিল এবং দেওয়া ছিল যে ইমেলটা সেখানে কিন্তু আসার কথা। বিভিন্ন গ্রুপে এবং লিডাররা বলার চেষ্টা করতেছে যে মাত্র ষাট জনকে নাকি অ্যাস স্যার সরাসরি ভিক্টোরি উইথ অ্যাশের লিঙ্ক ইনভাইটেশন পাঠিয়েছে। এই ষাট জনের মাধ্যমে আসলে পুরো চোদ্দ লক্ষ ফাউন্ডারদের মাঝে নাকি এই লিঙ্কগুলো ছড়ানো হবে, যে একজন জয়েন করবে, সে আবার রেফার করবে, সে আবার রেফার করবে, এভাবে একে একে চোদ্দ লক্ষ ফাউন্ডারদেরকে নাকি জয়েন করতে হবে। কিন্তু আমাদের পপ-আপে কিন্তু বলা ছিল যে ধাপে ধাপে সকলের কাছেই আমাদের অ্যাশ স্যারের লিঙ্কগুলো পৌঁছাবে, কিন্তু প্রথম ধাপে সীমিত আকারে তারা লিঙ্কগুলো ছাড়বে, দ্বিতীয় ধাপে আরও বড় আকারে, তৃতীয় ধাপে আরও বড় আকারে সকলের কাছেই আমাদের ইমেলে কিন্তু আমাদের লিঙ্ক চলে আসবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে একজন লিডার বাংলাদেশে বা ইন্ডিয়ায় দুই তিনজন পেয়েছে, সেখান থেকে সবাই লিঙ্কগুলো শেয়ার করতেছে। এটা আসলে কতটা যৌক্তিক বা ভুল নাকি সঠিক সিদ্ধান্ত এটা এখন পর্যন্ত প্রমাণিত নয়। তাই সকলকে বলবো এখনোই আপনারা লিঙ্ক পেলেই বা কারো শেয়ার করা লিঙ্ক পেলেই আপনারা জয়েন করবেন না। আরও বেশ কিছুদিন ধৈর্য ধরুন, লিডাররা আপনাদেরকে জানিয়ে দিবে যে কিভাবে কি জয়েন করতে হবে কিনা, এবং অ্যাস স্যারের মাধ্যমে আমাদের যে লিঙ্ক ইনভাইটেশন আসবে সেটার মাধ্যমে জয়েন করতে হবে, নাকি লিডাররা যে আমাদের লিঙ্কগুলো শেয়ার করছে সেটার মাধ্যমে জয়েন করতে হবে। তো এই বিষয়ে সকল কিছু বিস্তারিত আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি আপনাদেরকে বলবো আরও দুই তিন চার পাঁচ দিন ধৈর্য ধরেন, যদি আপনাদের ইমেইলে লিঙ্ক না আসে তখন আপনাদের যে ইনভাইটেশন লিঙ্কগুলো দিচ্ছে লিডাররা, স্থানীয় লিডাররা, তাদের দেওয়া লিঙ্কে আপনারা জয়েন করতে পারেন, অথবা আমি আপনাদেরকে একটা লিঙ্ক দেব, সেই লিঙ্কেও আপনারা জয়েন করতে পারবেন। এবং কিভাবে জয়েন করবেন, কিভাবে কেওয়াইসি করবেন, সমস্ত বিষয়ে আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি আবারও বলবো, আপনারা অপেক্ষা করুন এবং আরও তিন চার দিন দেখুন, ঠিক আছে? আমাদের নতুন পপ আপ আসবে, সেখানে সমস্ত বিষয়ে বলে দেওয়া হবে যে কখন কি করতে হবে, ঠিক আছে? এখন যারা লিডাররা লিঙ্ক শেয়ার করতেছে যে আপনারা জয়েন করুন, দ্রুত কেওয়াইসি করে নিন, এরকম করতে যাবেন না। দ্রুত করতে গিয়ে যদি ভুল হয় তো পরে কিন্তু সেটা আসলে সমাধান করতে অনেক জটিল প্রক্রিয়া থাকতে পারে, অনেক আসলে হ্যাসেল পোহাতে পারে। তাই আপনারা কিছুদিন ধৈর্য ধরুন, আরও দুই তিন চার দিন আপনাদের ইমেল প্রতিদিন চেক দিন। যদি আপনাদের না আসে তখন লিডাররাই জানাবে এবং এছাড়া আমাদের সরাসরি পপ আপে জানিয়ে দিবে যে কিভাবে জয়েন আমাদের হতে হবে যারা আমরা সরাসরি লিঙ্ক পাবো না।